পরিবেশের ব্যালেন্স যেটাকে বলে সেটা তো ভীষণভাবে ক্ষতি করছে, কেননা মানুষ যেখানেই যাবে গাছপালা কাটবেই, না হলে তো বাড়িঘর ধর হবে না। সুতরাং প্রথম ধাক্কাই যেটা, যে ধসের জন্য বাড়ি ঘরদোর আটকে রাখে, অনেক গাছের গুড়ি ঠুড়িগুলোও আটকে রাখতে পারে, মানে ধরে রাখছে, মানে স্লপগুলোকে ধরে রাখছে, যেটা আমরা বলতে পারি ম্যানগ্রোভ যেরকম মাটিকে ধরে রাখছে, তেমনি ওইখানে বড় বড় শাল গাছ অন্তত ওর ডেপথ ওপরে যতটা থাকে প্রায় নিচেও ওই রকম অর্ডারের থাকে।
এই ধরনের যে অবস্থাটা, এই অবস্থাটার জন্য যথোপযুক্ত মনিটরিং অনেক দিন ধরে করা উচিত ছিল, অনেক ভাবনার প্রয়োজন ছিল এবং প্ল্যানিং দরকার ছিল। সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ, নর্থ বেঙ্গল আলটিমেটলি ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে অলরেডি চলে গেছে। এরপরে আরও চব্বিশ ঘন্টা মিনিমাম ভারী বৃষ্টিপাত চলবে। তার সাথে সাথে যদি এই বৃষ্টিপাতটা আরেকটু লিঙ্গার করে তাহলে কিন্তু নর্থ বেঙ্গলকে ধরে রাখার যাবে না, বহু ক্ষেত্রে মানুষ বিপর্যস্ত হয়ে পড়বেন।
অক্টোবর মাসে এটা কিন্তু খুবই ভয়ঙ্কর, কেননা এই Darjeeling সিকিম হিমালয়াতে আমরা সবাই জানি যে উনিশশো আটষট্টি সালে প্রচুর বড় একটা ইভেন্ট হয়েছিল, এক্সট্রিম ইভেন্ট বলি আমরা, ওর থেকে বড় ইভেন্ট এখনও পর্যন্ত Darjeeling সিকিমে হয়নি। সেখানে তিন দিনের মধ্যে তিন থেকে পাঁচই অক্টোবর উনিশশো আটষট্টি সালের মধ্যে এগারোশো একুশ মিলিমিটার বৃষ্টি হয়েছিল। সেটা হচ্ছে যে আমাদের একটু স্ট্রাকচার থেকে শুরু করে আমাদের যেসব জায়গাগুলো ম্যাপিং করে আমরা বলছি এই জায়গায় ল্যান্ডস্লাইড হতে পারে।
আপনারা তো কলকাতা থেকে এসেছেন, কোথায় থাকেন?
আমি গড়িয়াতে থাকি। এবার কলকাতাতে তো মানে বাড়ির লোকজন তো খুব টেনশন করছে। এখানে
শুনলাম যোগাযোগও করা যাচ্ছে না।
না, যোগাযোগ তো করা যাচ্ছে না, নেটওয়ার্ক নেই, কারেন্ট ছিল না, আর ফোন তো ডেড হয়ে গেছে। এবার লোকাল লোকের কাছে শুনছি যে একটা রাস্তা কি খোলা আছে না আছে জানি না, এখন দেখতে হবে সেটাই। আর ফিরতে পারছি না তো এখানে আটকে আছি দুদিন ধরে, এই গল্প।
মানে এর আগে কোনোদিনও ভ্রমণে বেরিয়ে এইরকম অভিজ্ঞতা জীবনেও হয়েছে?
না না না, পাহাড়ে তো আমরা আসি বাইক নিয়ে, এরকম তো কখনো হয়নি, এটাই ফার্স্ট টাইম।
কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছিল নিজের অভিজ্ঞতায়?
আমরা তো কালকে খুবই ভয় পাচ্ছিলাম। এবার এখানে লোকজন ফ্রেন্ডলি তো একটু ওরা আর কি কমফর্ট করলো আর কি, এই হলো ব্যাপার।
আর বাড়ির সঙ্গে যোগাযোগের পুলিশের সঙ্গে কথা বলতে পেরেছে?
পুলিশের সাথে কথা বলতে সেরকমভাবে তো পারিনি, কারণ বললামই তো ফোন ডেড হয়ে আছে। বাড়ির লোকজনের সাথে কথা হয়েছে, এখানেরই এনাদের ফোন থেকে কল করেছিলাম, তো তাদেরকেও বললাম যে এরকম অসুবিধা তো সেরকম কিছু নেই, আর আজকে আশা করি নিচে নেমে যেতে পারবো। কালকে সারাদিন বৃষ্টি হয়নি, এবার তাড়াতাড়ি এই যে ওয়েদার কন্ডিশন আছে তাড়াতাড়ি নামার চেষ্টা।
ওয়েদার তো আবার খারাপ হচ্ছে।
এই খাওয়া খারাপ হচ্ছে, এই যে যতটুকু ভালো আছে তার মধ্যে নামার চেষ্টা।
इससे पहले कभी भी पहाड़ में ऐसा कुछ देखा है, ऐसा कुछ हुआ था?
पहले हुआ था कम से कम बीस पच्चीस साल आगे।
कितना दिक्कत हो रहा है आप लोग?
अब मेरा तो दिक्कत कितना हो रहा है, रहने नहीं पा रहा हूँ। अभी खाने के लिए चावल भी था, चावल भी ले गया।
आप लोगों का कोई रिलीफ टिलीफ कुछ मिल रहा है? खाना पीना कोई दे रहा है?
नहीं, नहीं दे रहा है,
नहीं देता है।
जीटीए से कोई?
नहीं नहीं, मेरा कुछ नहीं आया, कोई नहीं आया, नहीं आया, कोई कोई भी कुछ में नहीं बोल रहा है।
संसद की टीम कोई
<clears throat> इलेक्शन के टाइम में आता है, इलेक्शन लेता है, बस। ऐसा घटना के टाइम में कोई नहीं आता।